একদম পারফেক্ট মসৃণ টেস্টি এগ পুডিং বাসায় কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে হবে 100 100, আর লুকসটা দেখলেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় আর খেতেও দুর্দান্ত, মুখে স্বাদ লেগে থাকার মতো। চলুন রেসিপি স্টার্ট করা যাক। এর জন্য শুরুতে একটি পাতিলে আধা লিটার পরিমাণ লিকুইড দুধ জাল করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত দুধ থেকে বলক না উঠবে ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়িয়ে দুধটাকে ঘন করে জাল করে নিতে হবে। এরপর চুলা আঁচটি বন্ধ করে দুধটাকে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। এরপর ক্যারামেল তৈরি করার জন্য একটি মোল্ডে নিয়েছি 4 টেবিল চামচ চিনি, সামান্য পরিমাণ পানি। পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়িয়ে লালচে কালার করে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এরপর পুডিং এর ব্যাটার তৈরি করার জন্য এখানে নিয়েছি 3 পিস ডিম, হাফ কাপ পরিমাণ চিনি। এরপর একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমটাকে অনবরত নাড়িয়ে 10 মিনিটের মতো ফেটে নিতে হবে। এরপর এখানে ব্যবহার করব লিকুইড দুধ, আগে থেকে যেটি জাল করে রাখছিলাম। দুধটা দেওয়ার পর আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে অনবরত নাড়িয়ে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত উপর থেকে ফেনা টাইপের তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত। এরপর এখানে দিয়ে দেবো হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স ব্যবহার করলে ডিমের কাঁচা গন্ধ থাকবে না, অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসবে, তাই আপনারা অবশ্যই ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন। এরপর আরও কিছুক্ষণ নাড়িয়ে এরপর ব্যাটারটি একটি চাকনির সাহায্যে চেখে মোল্ডে ঢেকে দিতে হবে, আর আপনারা অবশ্যই চেখে নেবেন, এতে করে পুডিংটা সফট আর মসৃণ হবে। এরপর মোল্ডের মুখটিকে আটকিয়ে এরপর একটি পাতিলে 1.5 লিটার পরিমাণ পানির সঙ্গে একটি স্ট্যান্ড বসিয়ে পুডিংটাকে বসিয়ে 40 থেকে 50 মিনিট জাল করে নিলে তৈরি হয়ে যাবে পারফেক্ট পুডিং। এরপর চুলা থেকে নামিয়ে পুডিংটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রাখতে হবে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর পুডিংটাকে বের করে পুডিংয়ের চারপাশ কেটে নিতে হবে একটি ছুরির সাহায্যে। এরপর পুডিংটাকে মোল্ড আউট করে নিব। যখন আমি পুডিংটাকে মোল্ড আউট করছিলাম তখন শুধু বলছিলাম যে আল্লাহ, আমার পুডিংটা কেমন হয়েছে, পারফেক্টভাবে জমবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার পুডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আপনারা যারা নতুন রাঁধুনি বা নতুন পুডিং তৈরি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার রেসিপিটি দেখে বাসায় ট্রাই করবেন, প্রথমবারে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।